আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই গণিত 2025 সালে যেটি দেওয়া হয়েছে, তো অনুশীলনী অঙ্কগুলো করব। অনুশীলনী 1.1 যে অঙ্কগুলো এখানে দেখতে পাচ্ছ সবগুলো অঙ্ক আজকে সমাধান দিব। 1 নাম্বার, 2 নাম্বার, 3, 4, 5, 6, 6 পর্যন্ত সমাধান দিব, ঠিক আছে? তো যা হোক, অনুশীলনী অঙ্কের মধ্যে তোমাদের কিছু এখানে শুরুতে 1 নাম্বারে যেটি দেওয়া আছে, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো, ঠিক আছে? তো উদাহরণ কিন্তু তোমরা কিভাবে বর্গমূল করতে হয় সেগুলো কিন্তু তোমরা আগে দেখেছো, এবং এরপরে হচ্ছে তোমাদের এবার আবারও দেখাবো কিভাবে করতে হবে। এবং বিশেষ করে যে মৌলিক গুণিকের সাহায্যে আমার গুণনীয়কের সাহায্যে আমাদের কি কি বলছে, বর্গমূল করতে বলছে, ঠিক আছে? এগুলোকে আমরা বর্গমূল করব, ঠিক আছে? যেমন আমরা কিন্তু উদাহরণ দেখেছিলাম, যদি তুমি 49কে বর্গমূল করো তাহলে আমাদের কত আসে, 7 আসে, তাই না? এরকম আর কি। তো যাক, এখানে আমাদেরকে বলেই দিয়েছে গুণনীয়কের সাহায্যে বর্গমূল করতে। তো চলো 1 নংয়ের প্রশ্নের আনসারগুলো আমরা দেখি। ক নাম্বার যেমন দেওয়া আছে 169, খ নাম্বার দেওয়া আছে 529, এবং গ নাম্বারে দেওয়া আছে 1521, এবং গ নাম্বারটায় দেওয়া আছে 11025, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে ক নাম্বারটা দেখি, 169কে আমরা কিভাবে হচ্ছে এই গুণনীয়কের সাহায্যে বর্গমূল করব। তো আনসারটা দেখা যাক। তো আমরা লিখলাম যে 169, তো সমাধান, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের কত আসে, 169কে তুমি যদি ভাগ করো তাহলে আমাদের আসে 13, তে আমরা পেয়ে গেলাম। তো আমরা এইভাবে করতে পারি, 169কে মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করে পাই 169 সমান সমান 13 গুণ 13, ঠিক আছে? 13 গুণ 13 দিলে আমাদের 169 হয়, এবং 169কে তুমি যদি বর্গমূল করো তাহলে 169কে বর্গমূল করলে আমাদের 13 আসে, ঠিক আছে? তো যাক, আমাদের প্রথম আনসারটা হয়ে গেল। তো তারপর দেখো খ নাম্বারটা ঠিক আগেরটার মতনই করব। তো আগেরটার মতোই আমরা যদি করি, 529কে যদি আমরা অর্থাৎ ভাগ করি তাহলে আমাদের 23 আসে, ঠিক আছে? এবং 529কে মৌলিক গুণকে বিশ্লেষণ করে পাই 529 সমান সমান 23 গুণ 23, এটাকে তুমি যদি গুণ করো তাহলে আমাদের 529 আসবে। তা 529কে আমরা বর্গমূল করলে এই 23ই আসবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো 1521কে যদি আমরা করি ঠিক আগেরটার মতো 39 আসে। তারপরে হচ্ছে আমরা যদি 39 আসে তাহলে 1521কে যদি আমরা মৌলিক গুণকে বিশ্লেষণ করে পাই তো 1521 সমান সমান 39 গুণ 39, তার মানে আমাদের বর্গমূল হবে কত, 39, ঠিক আছে? আগেরটার মতন এখানে বর্গমূল চিহ্ন দিলে আমাদের 1521 এটা সমান সমান 39, এটা যে কথা এটা একই কথা, তাহলে আমাদের 39 আসে। আর তারপর দেখো গ নাম্বারটা যে 11025, তো 11025কে তুমি যদি বর্গমূল করো তাহলে এখানে আগে ভাগ করে নিতে হবে। তো 3 দ্বারা প্রথমে করলাম, এভাবে যদি আমরা ভাগ করি আমাদের এত আসে, ঠিক আছে? 3 দ্বারা হচ্ছে আমরা যদি করি তাহলে আমাদের হচ্ছে, তারপরে হচ্ছে আমরা যদি আবার 5 দ্বারা করি তো আমাদের হচ্ছে 245, এবং তারপরে 245কে যদি আমরা 7 দ্বারা করি 49, 49কে যদি আমরা 7 দ্বারা করি 7 7 49, ঠিক আছে?
তো আশা করি বিষয়টি বুঝতে পারছো যে এই 3675 তিনবার যদি হয় তাহলে আমাদের 11,000 হয়ে যায়, 11,025। এবার 3675কে যদি আমরা 1225 দ্বারাই করি তাহলে পাঁচবার গেলেই আমাদের হয়ে যায়। আচ্ছা, এইভাবে না, আমাদের হচ্ছে এখানটায় তারপর হচ্ছে আমরা যদি ভাগ করি আর কি, ভাগ করার পরে আমাদের আসে 245, 5 দ্বারা ভাগ করলে এটা, এবং তারপরে হচ্ছে আমরা যদি 7 দ্বারা করি 49, এটাকে 7 দ্বারা করলে 49, এবং 49কে যদি আমরা আবার ভাগ করি তাহলে আমাদের 7 আসে। তাহলে একে আমরা অর্থাৎ 11,025কে যদি মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করে পাই তাহলে আমরা কত কত পেলাম, এত পেলাম, তাই না? এত পেলাম, কত কত পেলাম, আমরা পেলাম হচ্ছে 3 3 5 5 7 7। তো তার মানে 3 গুণ 3, 5 গুণ 5 এবং কি 7 গুণ 7। তো প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। তো প্রতি জোড়া থেকে আমরা নিলাম 3 গুণ 5 গুণ 7 গুণ সমান সমান 105, ঠিক আছে। প্রত্যেকটা থেকে একটা করে নিতে হবে, এখান থেকে একটা 3 নিলে, এখান থেকে একটা 5, এখান থেকে একটা 7, তাহলে 3 5 15, 15 7 105। তাহলে এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমাদের কত আসে, 105 আসে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদেরকে দুই নম্বর প্রশ্নে যেটি বলছে বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এবার কিন্তু আমাদেরকে ভাগ করতে হবে, অর্থাৎ এখানে বলে দিয়েছে আমাদেরকে ভাগ করে তারপর আমাদেরকে বর্গমূল নির্ণয় করতে বলছে। 225, 961 এবং 3969 এবং 10,404। তো চলো এই দুই নংয়ের প্রশ্নের আনসারটা তোমাদেরকে দেখাই কিভাবে করবা। তো শুরুতেই হচ্ছে আমাদের কত দেওয়া আছে এখানে 225, 961। আচ্ছা, এটা তোমাদেরকে পরে দেখাই। আমরা হচ্ছে এখন চলে যাব 3 নংয়ে। তো 3 নাম্বার যেটি দেওয়া আছে এটা আমরা পরে অর্থাৎ নেক্সট ভিডিওটির মধ্যে দেখাবো। তো আমরা হচ্ছে 3 নাম্বার চলে যাই। 3 নাম্বার বলছে যে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে বলছে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, 147, 384 এবং 1470 এবং 23,805, তাই না? নিচে সংখ্যা দেওয়া আছে। এখানে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, ক্ষুদ্রতমের কথা বলছে, এবং কোন সংখ্যা দ্বারা ক্ষুদ্রতম গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে, সংখ্যা হবে। তো চলো 3 নং আনসারটা তোমাদেরকে দেখাই। তো 147কে আমরা কিভাবে করব, ভাগ করব। প্রথমেই 147কে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের কত আসে 49, তাই না? 49কে ভাগ করলে 7 7 49 হয়ে গেল আমাদের। এরপরে তাহলে আমরা কত পেলাম 3 গুণ 7 গুণ 7, তার মানে 3 গুণ 7-এর যদি স্কোয়ার দিই একই কথা, তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ নহে, তো সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, তো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 3 হবে, ঠিক আছে।
তারপর দেখো 384কে আমরা ভাগ করবো প্রথমে, তো ভাগ করলাম 2 দ্বারা 192, তারপর 2 দ্বারা ভাগ করলে 96, 192কে 2 দ্বারা ভাগ করলে 96, 96কে যদি আবার 2 দ্বারা ভাগ করলে 48, 48কে আবার 2 দ্বারা ভাগ করলে 24, 24কে আবার 2 দ্বারা ভাগ করলে 12, 12কে আবার 2 দ্বারা ভাগ করলে 6, আর তারপর হচ্ছে 6কে আমরা ভাগ করবো হচ্ছে 3, আর 3 দুগুণে 6 একই কথা। তো 384কে আমরা প্রত্যেকটা থেকে 2 2 পেলাম, এখান থেকে 2 2 2 2 2 পেলাম আমরা হচ্ছে এখানে কয়টা পেলাম 2 4 6 7টা পেলাম, 7টা পেলাম 2 এবং একটা পেলাম 3। তো 2-এর প্রত্যেকটা আমরা স্কোয়ার দিয়ে দিলে কমাই দিলাম এবং হচ্ছে একটা 2 থাকে এবং হচ্ছে একটা 3 থাকে, তার মানে হচ্ছে সংখ্যাটি পূর্ণ বর্গ নহে। তো সংখ্যাটিকে 2 গুণ 3, ঠিক আছে, অর্থাৎ 6 দ্বারা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে আমাদের 6, অর্থাৎ 3 দুগুণে 6, ঠিক আছে। তো এরপর দেখো গ নাম্বার 1470, এটা আমরা ভাগ করবো। 1470কে আমরা ভাগ করলাম 3 দ্বারা 375 হয়, আবার 375কে আমরা 5 দ্বারা ভাগ করলাম 245, তারপরে হচ্ছে আমরা 3 দ্বারা ভাগ করলাম আমরা হচ্ছে এখানে 245 5 দ্বারা ভাগ করলে এবং 245কে আমরা যদি 7 দ্বারা ভাগ করি তাহলে 49, এবং 49কে আমরা ভাগ করলাম 7, 7 7 49 আর কি। তো এখান দেখো আমাদের কত কত আসলো 2 3 5 7 7, ঠিক আছে। এখানে আমরা 2 3 5 এবং 7 যেহেতু দুইটা আছে একটা স্কোয়ার দিলে হয়ে যাবে উপরে, এবং এটা হচ্ছে পূর্ণবঙ্গ অর্থাৎ পূর্ণ বর্গ নহে সংখ্যাটি এটিও, এবং সংখ্যাটিকে 2 গুণ 3 গুণ 5 আমরা পেলাম এবং 30 সবগুলো গুণ করবা তাহলে আমাদের 30। তো 30 দ্বারা যদি গুণ করলে কি হবে পূর্ণবর্গ হবে, তো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে 30। তারপর দেখো এটা একটু বড় অঙ্ক, সেটা হচ্ছে যে 23,805, এটাকে যদি আমরা ভাগ করি 3 দ্বারা তাহলে 7,935 এবং আবার 5 দ্বারা করলে 2645। আবার তোমাদের হচ্ছে এখানে 23 দ্বারা করি যদি 23 দ্বারা তাহলে 529, আবার 23 দ্বারা করলে 529, ঠিক আছে, 23 থাকে আর কি 23 দ্বারা করলে। তো এখানে আমরা কত পেলাম 3 পেলাম, 3 পেলাম, 5 পেলাম, 23 পেলাম, 23 পেলাম। তাহলে 3 যেহেতু দুইবার পেয়েছি স্কোয়ার এবং 5 পেয়েছি একবার এবং 23 দুইবার পেয়েছি স্কোয়ার, তাহলে এটিও কি সংখ্যাটি পূর্ণবর্গ নহে, তো সংখ্যাটিকে 5 দ্বারা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা কত পেলাম তাহলে 5, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 5 পেলাম, ঠিক আছে, এ দেখতে পাচ্ছি যে 5 পেলাম আর কি। তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, যারা ACS Future স্কুলের সম্বন্ধে জানো তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে। তো তোমরা যেটি করবা, এই ভিডিওটির কমেন্টে এবং ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, সেখানে যাওয়ার পর class 7 লেখা আছে, এখানে যাওয়ার পর তুমি হচ্ছে ক্লিক করবা।
দেন হচ্ছে এখানে দেখতে পাবা একটা ডেমো ভিডিও, এই ভিডিওটা দেখে নিবা। এবং ক্লাস 7-এর সকল শিক্ষকের তালিকা দেখতে পাচ্ছ, কে কোন বিষয় তোমাদেরকে অর্থাৎ পড়াবে, এবং এখানে প্রতি বিষয়ে একাধিক শিক্ষকদের একটা তালিকা দেখতে পাচ্ছ। এবং তোমরা জানো যে তারা হচ্ছে বুয়েট এবং ঢাকা ইউনিভার্সিটি এবং বিভিন্ন মেডিকেল কলেজের শিক্ষার্থী। এবং তোমাদের হচ্ছে কোর্সের সিলেবাস এবং সম্পূর্ণ রুটিন ডাউনলোড করতে পারবে এখান থেকে, এবং কী কী বিষয় পড়ানো হবে দেখতে পাচ্ছ। কোর্স সম্পর্কিত কোনো জানা থাকলে বা প্রশ্ন করলে তোমাদের হচ্ছে এখানে প্রশ্ন এবং আনসারগুলো দেওয়া আছে। ক্লাস শুরু 10 জানুয়ারি থেকে, ক্লাসগুলো কীভাবে হবে, কোর্স ফি কীভাবে পরিশোধ করবে এখানে দেওয়া আছে। তো যাই হোক, এখানে ভর্তি হতে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে একটা ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে এগিয়ে যাবা। ওটিপিটা বসিয়ে তুমি হচ্ছে তথ্য দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা। এবং তারপরে হচ্ছে তোমার পছন্দের মতো যে কোর্সটা নিতে চাও বা হচ্ছে যে এটা নিতে চাও ওটা হচ্ছে এনরোল করে ফেলবো আর কি সহজেই। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এরপর দেখো 4 নংয়ে আমাদেরকে বলছে নিচের সংখ্যাগুলোকে, যে নিচের সংখ্যা দেওয়া আছে 972 বা 4056 বা 21952 আছে, তাই না? তো নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আগেরটার মতোই, ঠিক আছে। আগেরটা ছিল কি গুণ করলে, এটা কি করলে ভাগ করলে। তো চলো 4 নংয়ের প্রশ্নের আনসারটা দেখাই। তো 972কে যদি আমরা শুরুতেই ভাগ করি, তো 972কে ভাগ করলে আমাদের 2 দ্বারা 486, 3 দ্বারা ভাগ করলে 243, 3 দ্বারা ভাগ করলে 81, 3 দ্বারা ভাগ করলে 27 এবং 3 দ্বারা ভাগ করলে 9। তো 9কে ভাগ করলে 3। তো আমরা 972 থেকে কী কী পেলাম? 2 পেলাম, এখানে 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ, তাই না? তো এখানে দেখো দুইটা 2 থাকলে আমরা হচ্ছে 2-এর উপরে স্কোয়ার দিলাম, এবং তারপরে হচ্ছে আবার দুইটা 3-এর উপরে স্কোয়ার দিলাম, দুইটা করে নিলে আবার তিনটা স্পেস অর্থাৎ স্কোয়ার দিলাম, এবং একটা 3 থাকে এটা লিখলাম। তো সংখ্যাটি পূর্ণবর্গ নহে, তো সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ হবে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা আমাদের 3, এই যে 3, ঠিক আছে। আবার 4056কে যদি আমরা করি 2 দ্বারা, তাহলে 2028 এবং 1000, 2 দ্বারা করলে 1014, 3 দ্বারা করলে 507 এবং 13 দ্বারা করলে 169 এবং 13 দ্বারা 169 করলে 13। তো ঠিক আগেরটার মতো আমরা এভাবে করবো, তাহলে 2-এর উপর স্কোয়ার 2 এবং 3 এবং কি 13-এর উপর স্কোয়ার। তো সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটিকে আমরা 2 3 দ্বারা, এই যে 2 এবং 3 থাকে এই দুইটা দ্বারা যদি আমরা গুণ করি 6, তো আমাদের 6 হবে আর কি পূর্ণবর্গ সংখ্যা করলে, অর্থাৎ নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে 6। তো এরপর দেখো 21952কে আমরা যদি ভাগ করি 2 দ্বারা, তাহলে আমাদের কত আসে 1976, 2 দ্বারা করলে আবার 5000 অর্থাৎ 10976 আসে, এবং 2 দ্বারা করলে আবার 5488, 2 দ্বারা করলে 2744, আবার 2 দ্বারা করলে 1372, আবার 2 দ্বারা করলে 686 এবং 7 দ্বারা করলে 343, আবার 7 দ্বারা করলে 49 7।
তো এভাবে হচ্ছে তুমি প্রত্যেকটা লিখবা 2 গুণ বা হচ্ছে তোমাদের 2 গুণ 21 গুণ, আচ্ছা 2 গুণ 2 গুণ, এখানে 21 হবে না, এখানে 2 হবে, 2 গুণ 2 গুণ, এভাবে হচ্ছে তোমরা গুণ করবা। গুণ করার পরে 2 উপর স্কোয়ার 2 এবং 2 উপর স্কোয়ার 7 উপর স্কোয়ার 7। তো সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটিকে 7 দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, তো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 7 হবে। আচ্ছা, এরপরে হচ্ছে 5 নাম্বার, দেন 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, মানে যে সংখ্যাটা দেওয়া আছে 4639, তো এটাকে যদি আমরা কোন ক্ষুদ্রতম সংখ্যা যদি বিয়োগ করি বা করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা চলো এই 5 নম্বর অঙ্কটা দেখি। তো এটা হচ্ছে আমরা এইভাবে করতে পারি, প্রথমে ভাগ করে নিব। তো ভাগ করলে আমাদের আসে এখানে জোড়ায় যদি করি 46কে যদি আমরা প্রথমে ভাগ করি তাহলে আমাদের আসে কত, আমাদের প্রথমে আসে এখানে যদি আমরা অর্থাৎ ভাগ করি তাহলে 3 6 আমাদের এখানে 6 6 6 36, তাই না? 6 6 6 36 আসে, তাহলে আমরা কেটে নামালাম এখানে কত 10, আর থাকে 39, তাই না? আবার যদি আমরা করি তাহলে আমাদের কত আসে 8, তাহলে আমাদের নিচে থাকে হচ্ছে 15, তো এর পাশে আমাদের থাকে হচ্ছে 128। যেহেতু 15 অবশিষ্ট থাকে সেহেতু 4639 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নহে, তো সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। এই 15টা বিয়োগ করে দেবা, এটাকে ভাগ করার পরে আমাদের যদি থাকে 15 হয়, 15টাই তো বিয়োগ করতে হবে, তাহলেই পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের সর্বশেষ 6 নাম্বার, যে 5605-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, এবার কিন্তু আবার যোগ করতে হবে, সেটা হবে একটা পূর্ণ বর্গ সংখ্যা। আনসারটা দেখাই। তো 5605কে যদি কোন এটা আগের মতোই ভাগ করবো আমরা, তো আমরা জোড়ায় জোড়ায় করে নিব, তাহলে 7 7 49, এখানে 7 এখানে 49, তাহলে 49 থেকে আমাদের 56 আর কত থাকে এখানে, এখান থেকে হচ্ছে 7, 7 নামালাম আর 0 5 কেটে নামালাম, তো আমরা ওদের থাকে হচ্ছে এখানে 4 দ্বারা যদি আমরা করি 576, তাহলে আমরা এখানে কত থাকে 129, তাই না? এর পাশে হচ্ছে আমাদের 144 হয় আর কি। তো এখানে আমাদের কত হবে, এখানে হবে যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করা সম্ভব, বাকশেষ 129 আছে, সেহেতু প্রত্যেক সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তো 5605-এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে এবং তখন এর বর্গমূল হবে 74 যোগ 1 অর্থাৎ 75। তো 75-এর বর্গমূল আমরা জানি 75 গুণ 75 অর্থাৎ 5625। তো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে, এটা দ্বারা এটা বিয়োগ করবা তাহলে 20, এটাই, ঠিক আছে। তো এই ছিল আনসার। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।